চলে আসছি আমরা জিনদের মসজিদে নামাজ পড়তে। শুক্রবারের নামাজটা আজকে আমরা এখানেই পড়বো। তো এই যে মসজিদের সামনে পুকুর দেখতে পাচ্ছেন, মসজিদটা অনেক সুন্দর, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো এটা কোথায় আছে এবং কিভাবে আপনারা যাবেন এই মসজিদটাতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Zayan The Chotobhai। তো আমরা জিনের মসজিদে আসছি জুমার নামাজ আদায় করব বলে। তো এখন জুমার নামাজ আদায় করার আগে আমরা মসজিদটা একটু দেখে নিলাম ঘুরে। তো জায়ান এখানে আছে। জায়ান আসলে সব জায়গায় বাইরে গেলেও খুশি হয়। এই মসজিদটা আসলে সংস্কারের কাজ চলতেছে, এটা সম্ভবত ঠিকঠাক আরও কোনো কাজ করবে এখানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন মসজিদের এখানে লেখা আছে মসজিদি জামে আবদুল্লাহ। আসলে জিনা মসজিদের নাম নামকরণ হলো মসজিদের নাম এটাই। আর এটা স্থাপিত হয়েছে আঠারোশো অষ্টআশি সালে, এটা আপনারা অলরেডি দেখছেন। তো জায়ান উঠতেছে নামাজ পড়বে বলে, জায়ান নিজে নিজে উঠতেছে সিঁড়ি বেয়ে। হ্যাঁ, আমরা যখন আসি তখন মোটামুটি অনেক মুসল্লি আসছে, এখানেও নামাজ হয়। যখন আপনার অনেক মুসল্লি হয় তখন বাহিরেও বসে অনেকে। আর এই যে মূল মসজিদের ঢোকার জন্য দরজা এটাই। হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক বড়, যে মসজিদের যে মিনারগুলো আছে এগুলো অনেক বড় মোটামুটি। আর এখানে দেখতেছি সংস্কার মানে মোটামুটি ঠিক করার কাজ চলতেছে, যেটা সংস্কার বলতেছি আর কি। আমরা আমরা সবাই নামাজ পড়তে দাঁড়িয়ে গেছি একসাথে। এখন জায়না মুখের শুনে একটা দোয়া, জ্ঞানের দোয়া, রাব্বি জিন্নি ইলমা, গুড জান পাঁচটা জ্ঞানের দোয়া। তো নামাজ শেষে আমরা বাইরের কিছু মসজিদের বাইরে দেখতে কেমন এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই মসজিদটা মোটামুটি ভালোই বড়, অনেক বড়। আর এটার সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে এই মসজিদটা আঠারোশো অষ্টআশি সালে এত সুন্দরভাবে একটা মসজিদ তৈরি করছে জিনেরা। এখানে সবাই বলে জিনা মসজিদ, এটা নাকি জিনেরা রাতারাতি তৈরি করছে মসজিদটা। তো আসলে মসজিদটার নাম আছে একটা, এটা তো আপনাদেরকে অলরেডি দেখালাম এই ভিডিওতে। আর আঠারোশো অষ্টআশি সালের মসজিদ হলো, এটার কিন্তু আধুনিক ছোঁয়া অনেক কিছুই ছিল। এই যে দেখুন এই জিনিসটা তখনকার আঠারোশো অষ্টআশি সালের খুব সুন্দর জিনিসটা। আর মসজিদের ভিতরে অনেকগুলো দরজা জানালা দেওয়া আছে, দেখতে অনেকটা সুন্দর লাগে। এই যে মসজিদের বাইরে একটা মাদ্রাসা আছে সম্ভবত, আর মসজিদের সামনে একটা পুকুরও আছে, পুকুরটাও দেখতে অনেক সুন্দর লাগে। তো এই ছিল মসজিদের ভিতরটা। এখন আমরা বাইরের অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একবার মসজিদের সামনাসামনি আপনারা দেখতে পাচ্ছেন অজুখানাও আছে এখানে, আবার এখানে আপনার পুকুরও আছে। তো পুকুরও যোগ্যতা করা যায় চাইলে, আবার অজুখানাও করা যায় যেখানে কল দেওয়া আছে। তো এই হচ্ছে মসজিদের আপনার বাম পাশের দৃশ্যটা, বাম পাশটা দেখতে মোটামুটি এমন দেখায়। তো এইখানে আপনার আরেকটা সুন্দর একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে এই যে এখানে সম্ভবত অজু করার জন্য এই জিনিসটা দিছে। এখানে পানি আছে অলরেডি, বৃষ্টির পানি এসে জমা হয়েছে এখানে। তো এখানে একজন থেকে একজন মুরব্বী থেকে আমরা শুনলাম যে এখানে মানে অজু করার জন্য এই জায়গাটা দেওয়া হয়েছে।